আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য আজ আমাদের স্বপ্নের মেট্রো রেল নিয়ে একটু কথা বলতে চাই এই স্বপ্নটা এখন মাঝে মাঝেই থমকে যাচ্ছে নানা ঘটনায় নানা কারণে ঢাকার মেট্রো রেল প্রকল্পটা ছিল এক সময়ে নগর জীবনের প্রতিশ্রুতির একটা প্রতীক এটা এমন একটা স্বপ্ন যেখানে প্রতিদিন কয়েক মিলিয়ন মানুষ ভরসা করতো সময় বাঁচাবার যানজটমুক্ত এক শহরের আশায় কিন্তু আজ সেই প্রকল্প এক এবং বিতর্কিত পথে আর এই সংকটের কেন্দ্রে রয়েছেন ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মিস্টার ফারুক আহমেদ যাকে ঘিরে তৈরি হয়েছে নানা অভিযোগ অব্যবস্থাপনা আর আস্থার গভীর সংকট ফারুক আহমেদের নিয়োগ নিয়েই শুরু বিতর্কটা অভিযোগ রয়েছে তিনি অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পেয়েও সেটি গোপন রেখে এমডি পদে নিযুক্ত হয়েছেন যা বাংলাদেশের পাবলিক সার্ভিস আইন দু হাজার স্পষ্ট লঙ্ঘন আইন অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা যদি বিদেশি নাগরিকত্ব অর্জন করেন তবে তার সরকারি পদ ধরে রাখবার বৈধতা থাকে না তবু তার নিয়োগ প্রক্রিয়া ছিল সম্পূর্ণরূপে অসুস্থ কোনো উন্মুক্ত বিজ্ঞপ্তি বা প্রতিযোগিতামূলক বাছাই না করে অভ্যন্তরীণ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন হয়েছে বলে অভিযোগ উঠেছে তার উপর ফারুক আহমেদের নামে ভারতের আধার কার্ডও পাওয়া গেছে যা কেবল ভারতীয় নাগরিকদের জন্য প্রযোজ্য এমন একজন ব্যক্তির হাতে দেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্পের দায়িত্ব দেওয়া কতটা সঙ্গত সেটাই এখন প্রশ্ন ডিএমটিসিএল পুরোপুরি রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থা যেখানে নিয়োগ বিধি কঠোরভাবে অনুসরণ করবার কথা কিন্তু এই ক্ষেত্রে সেই নিয়ম মানা হয়নি বরং ফারুক আহমেদ নিজেই দাবি করেছেন যে ঊর্ধ্বতন সাতষট্টি জন কর্মকর্তা তার নিয়োগকে সমর্থন দিয়েছেন যা শোনায় এক প্রকার প্রশাসনিক নাটকীয়তার যেখানে যোগ্যতার চেয়ে সমর্থনপত্র বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তার নিয়োগের পর থেকেই প্রকল্প বাস্তবায়নের গতি কমতে শুরু করে এমআরটি লাইন ওয়ান ও এমআরটি লাইন ফাইভ এ দুটো প্রকল্পই এখন কার্যত স্থবির সাম্প্রতিক অগ্রগতি প্রতিবেদনে দেখা যায় যে এমআরটি ওয়ানের বারোটি প্যাকেজের মধ্যে অর্ধেকেরও বেশি ছয় মাস ধরে অগ্রগতি দেখাতে পারেনি এই অচল অবস্থার মধ্যে দু সালের দোসরা নভেম্বর ডিএমটিএসএল আবারও এমআরটি লাইন ওয়ান এর প্যাকেজের টেন্ডার বাতিল করেছে প্রকল্প পরিচালক আবতাব হোসেন খান চাইকার চিঠিতে জানিয়েছেন টেন্ডার প্রস্তাব অনুমোদিত ব্যয়ের তুলনায় অস্বাভাবিকভাবে বেশি এমন যুক্তিতে টেন্ডার বাতিল করা হয়েছে এই সিদ্ধান্ত এসেছে ডিএমটিসিএল বোর্ডের একাত্তরতম সভা থেকে যেখানে দীর্ঘ আলোচনা হয় ব্যয় সময়সীমা এবং টেন্ডার প্রক্রিয়া নিয়ে কিন্তু এই ব্যাখ্যা যে সবাইকে সন্তুষ্ট করতে পারেনি তা বোঝাই যায় কারণ প্রকল্পটি জায়গার ঋণ সহায়তায় চলছে এবং তাদের অনুমোদন ছাড়া টেন্ডার বাতিল করা যায় না তাই এখন ডিএমটি সি জায়গার কনফারেন্স বা লিখিত সম্মতি চাইছে অবশ্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মতে এই টেন্ডার বাতিলের পেছনে কারণ কেবল ব্যয় নয় প্রশাসনিক কূটনীতি ও মধ্যস্থতাকারীদের চাপও বড় ভূমিকা রেখেছে জাপানি কোম্পানি কাজিমা কর্পোরেশন তুলনামূলকভাবে কম দামে বাস্তবসম্মত প্রস্তাব দিয়েছিল তবু সেই প্রস্তাব বাতিলের সিদ্ধান্তে প্রকল্পে অদৃশ্য স্বার্থের প্রভাব নিয়ে প্রশ্ন উঠছে ডিএমটিসিএল এর ভেতর থেকেও অভিযোগ উঠেছে যে বর্তমান এমডি নিয়মকানুন উপেক্ষা করে ইচ্ছে মতো সিদ্ধান্ত নিচ্ছেন যার ফলে প্রকল্পে বিলম্ব হচ্ছে এবং জাপানের সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতা ঝুঁকির মুখে পড়ছে কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন অফিসে এখন ভয় আর অনিশ্চয়তার পরিবেশ বিরাজ করছে এমডি নিজের ঘনিষ্ঠজনদের পরামর্শে গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনছেন সিনিয়র কর্মকর্তাদের বদলি করছেন এমনকি কয়েকটি গুরুত্বপূর্ণ পদ শূন্য ঘোষণা করেছেন এর ফলে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া জটিল হয়ে পড়েছে ফাইল অনুমোদনে বিলম্ব হচ্ছে এবং প্রশাসনিক কাজ প্রায় থেমে গেছে ফারুক আহমেদের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ হল স্বার্থ সংঘাত নিয়োগের আগে তিনি বিভিন্ন দেশের মেট্রো প্রকল্পে কাজ করেছেন অস্ট্রেলিয়া হংকং সৌদি আরব ও ভারতে সম্প্রতি তিনি বিশ্ব ব্যাংক পুষ্ট পরামর্শ প্রতিষ্ঠান সিস্টাতে কাজ করেছেন অভিযোগ উঠেছে তিনি নিজের পূর্ববর্তী প্রতিষ্ঠান বা অংশীদারদের সুবিধা দিতে কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা প্রকল্পের স্বার্থের পরিপন্থী যদি তিনি ম্যাচ শেষে আবার সেই সংস্থায় ফিরে যান তবে এটি পিপিআর রেগুলেশন পঞ্চান্ন অনুযায়ী বড় ধরনের স্বার্থ সংঘাত সৃষ্টি করবে জাপান সরকার এবং চাইকা এ ঘটনার প্রতি গভীর উদ্বেগ জানিয়েছে জানা গেছে বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত সাইদা শেনিচি ইতিমধ্যেই সড়ক পরিবহন উপদেষ্টা মুখ্য সচিব এবং অর্থ উপদেষ্টাকে চিঠি দিয়ে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জায়গা কর্মকর্তাদের সঙ্গে আচরণ বৈঠকে অশালীন মন্তব্য এবং প্রকল্প বিলম্বের দায় অন্যের উপর চাপানোর প্রবণতা তাদের করেছে আস্থা এমন আচরণ কেবল একটি প্রকল্পের নয় বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে অন্যদিকে এম এল এর বাস্তব কাজের ক্ষেত্রেও ব্যর্থতা চোখে পড়ছে সম্প্রতি ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে একজন পথচারী নিহত হন এই দুর্ঘটনার পরেই জনমনে প্রশ্ন উঠেছে ঢাকার মেট্রো রেল কি নিরাপদ বিশেষজ্ঞদের মতে এই দুর্ঘটনার মূল কারণ রক্ষণাবেক্ষণের অভাব এবং অভিজ্ঞ প্রকৌশলীদের দায়িত্ব না দেওয়া যেসব কর্মকর্তা অফিস প্রশাসনের কাজে যুক্ত তাদের উপর প্রযুক্তিগত দায়িত্ব চাপানো হয়েছে যা মারাত্মক ভুল সিদ্ধান্ত আরও ভয়াবহ হলো এর আগে একই ধরনের ঘটনা ঘটেছিল কিন্তু তখনও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি অর্থাৎ শেখার জায়গায় অবহেলা প্রকৌশলী সমাজের দাবি জাপানি প্রকল্প ব্যবস্থাপনার ন্যায় প্রতিদিনের নিরীক্ষণ ও মান নিয়ন্ত্রণ নিশ্চিত না করলে ভবিষ্যতে আরও দুর্ঘটনা ঘটতে পারে এই অবস্থায় অনেক বিশ্লেষকই বলছেন সমস্যার মূল ফারুক আহমেদের নেতৃত্বে তার প্রশাসনিক সিদ্ধান্তগুলো একদিকে প্রকল্পের গতি কমাচ্ছে অন্যদিকে আন্তর্জাতিক আস্থা নষ্ট করছে তাই এখন সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া যদি সত্যিই তার নাগরিকত্ব নিয়োগ নিয়ে অনিয়ম প্রমাণিত হয় তাহলে তার অপসারণ ছাড়া উপায় নেই বাংলাদেশ সরকারও বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছেন বলে কোনো কোনো সূত্র জানাচ্ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বলছেন জাপানের সঙ্গে সম্পর্ক দেশের কৌশলগত স্বার্থের সঙ্গে গভীরভাবে যুক্ত একটি ব্যক্তির প্রশাসনিক ভুলের কারণে সেই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে দেয়া যায় না বিশেষত যখন মেট্রো রেল ছাড়াও মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর পায়রা পাওয়ার প্রজেক্ট এবং জাপানি বিনিয়োগের প্রায় পনেরো থেকে বিশ বিলিয়ন ডলারের অন্যান্য প্রকল্প এই সম্পর্কের উপর নির্ভর করছে অন্যদিকে পরিবহন বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প কেবল যাতায়াতের উন্নয়ন নয় এটি নগর অর্থনীতির প্রাণরেখা প্রশাসনিক অনিশ্চয়তা ও টেন্ডার প্রক্রিয়ার অস্বচ্ছতা যতদিন থাকবে ততদিন প্রকল্পের সময় ও ব্যয় দুই অস্বাভাবিকভাবে বাড়বে তার মতে অর্থাৎ এই বিশেষজ্ঞদের মতে জাপানের আস্থা বজায় রাখতে হলে এখনই স্বচ্ছতা ও পেশাদারিত্ব ফিরিয়ে আনতে হবে এখন প্রশ্ন ঢাকার মেট্রো রেল প্রকল্পটিকে আবার গতি পাবে উত্তর নির্ভর করছে সরকারের সাহসী সিদ্ধান্তের উপর যদি দ্রুত তদন্ত স্বচ্ছ নেতৃত্ব এবং অংশীদারদের আস্থা পুনর্গঠনের পদক্ষেপ নেওয়া হয় তবে হয়তো এই প্রকল্প আবারও জীবিত হবে কিন্তু যদি প্রশাসনিক দ্বিধা ও ব্যক্তিগত প্রভাব চলতেই থাকে তবে দু হাজার উনত্রিশ নয় হয়তো দু হাজার পঁয়ত্রিশ সালেও রাজধানীবাসী রাজধানীবাসী সেই প্রতিশ্রুত মেট্রো রেলে চড়তে রেল চলছে বটে কিন্তু যে ধরনের সার্ভিস মানুষ আশা করে সেটার মধ্যে চলতে পারবে না একজন সাবেক প্রকৌশলী কোথায় যেন বলছিলেন যে প্রতিটি টেন্ডার বাতিল মানে অন্তত দেড় বছর দেরি আর এক একটা ভুল সিদ্ধান্ত মানে এক একটা বিশ্বাস হারানো আজ এই বিশ্বাসটা সবচেয়ে বড় সংকটে ঢাকার মেট্রো রেল শুধু একটি পরিবহন প্রকল্প নয় এটি বাংলাদেশের উন্নয়নের মানচিত্রে আত্মবিশ্বাসের এক প্রতীক সেই প্রতীক যেন দুর্বল নেতৃত্ব অস্পষ্ট প্রশাসন আর আত্মসন্তুষ্ট রাজনীতির নিচে ভেঙে না পড়ে সেই দায়িত্ব এখন সরকারেরই যদি এখনই সঠিক পদক্ষেপ নেওয়া না হয় তবে ইতিহাস হয়তো লিখবে ঢাকার মেট্রো রেল থেমে গিয়েছিল রেল লাইনে নয় বরং অফিস স্টেপ আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা